বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যশোরের জনপ্রিয় নেতা, আমাদের অভিভাবক, যশোর উন্নয়নের কারিগর, আমাদের প্রিয় নেতা জনাব তরিকুল ইসলামের স্মৃতির প্রতি সম্মান প্রদর্শন করে সদর উপজেলা বিএনপির সার্বিক তত্ত্বাবধানে আজকে জনাব তরিকুল ইসলাম অন্ত ইউনিয়ন স্মৃতি টুর্নামেন্ট দু হাজার পঁচিশ যে অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই অনুষ্ঠানের আজকে জার্সি উন্মোচন অনুষ্ঠানের সম্মানিত ক্রীড়ামোদী ভাইরা, বিভিন্ন ইউনিয়ন কমিটির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদকরা, আমাদের ইউনিয়ন থানা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক ফরিদ কর্মা নেতা জনাব আঞ্জুল হক খোকন, আব্দুর রাজ্জাক, আমাদের মিঠু সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং প্লেয়ারবৃন্দ সকলকেই, সাবেক প্লেয়ারবৃন্দ সকলকেই আমার সংগঠনের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন জানাই। আপনারা জানেন যে জনাব তরিকুল ইসলাম এমন একজন মানুষ ছিলেন যিনি যশোরের মানুষের জন্য বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলন সংগ্রাম, মানুষের সংকট আর সমস্যার সময় একজন অভিভাবকের দায়িত্ব পালন করতেন। ইতিমধ্যেই তরিকুল ইসলাম একটি প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়েছে, মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছে। সেই কারণে তার স্মৃতির প্রতি সম্মান প্রদর্শনের জন্য যশোর জেলা বিএনপি, সদর উপজেলা বিএনপি সহ সামগ্রিক যশোরের সর্বস্তরের মানুষ তার প্রতি সম্মান প্রদর্শন করে। আমরা প্রত্যাশা করি যে তার সেই স্বপ্নকে আমরা যারা আজকে ক্রীড়াঙ্গনে আছি, সেখানেও জনাব তরিকুল ইসলাম একজন ক্রীড়ামোদী মানুষ ছিলেন। আমরা দেখলাম জেডিএস এ বিভিন্ন সময় তিনি ভূমিকা রাখতেন। আমি নিজে ব্যক্তিগতভাবে আমার একটি ঘটনার মধ্যে দিয়ে আমি স্টেডিয়ামে আর প্রবেশ করি না, সে স্মৃতিটা উন্মোচন করতে চাই না। আমার তরিকুল ইসলাম সেদিন তৎকালীন সময় জেডিএস এর নেতা ছিলেন, দায়িত্ব পালন করেছিলেন, জনাব শামসুল হুদা ছিলেন সেই সময়, আমার জানি মনে আছে। তো বিভিন্ন সময় তিনি ক্রীড়াঙ্গনকে এবং ক্রীড়ামোদীদেরকে, আজকে সমাজ যে বিপর্যয় হয়ে গেছে, যে আজকে মাদকে আসক্ত হয়ে গেছে, সমাজ যে ধ্বংসের পথে চলে গেছে, সেখান থেকে পরিত্রাণের জন্য ক্রীড়া বা সংস্কৃতির সঙ্গে যদি সম্পৃক্ত থাকে সে মানুষ খারাপ হতে পারে না। সেই ধরনের চিন্তা ধারণ করেই জনাব তরিকুল ইসলাম এই ধরনের প্রতিষ্ঠানের সঙ্গে সর্বাঙ্গীনভাবে সহযোগিতা করতেন, ভূমিকা রাখতেন, নেতৃত্ব দিতেন। আমি সেই কারণে মনে করি আজকে যারা আমরা জনাব তরিকুল ইসলামের স্মৃতির প্রতি সম্মান প্রদর্শন করে করার জন্য আজকে অন্ত ইউনিয়ন যে তরিকুল ইসলাম স্মৃতি টুর্নামেন্টের যে আয়োজন করেছে, তার এই আজকের এই জার্সি উন্মোচন অনুষ্ঠানে আমি এটা উদ্বোধন করছি এবং সবাইকে এই খেলায়, বিভিন্ন খেলায় আপনাদের অংশগ্রহণ করার জন্য, প্রতিযোগিতা করার জন্য আমার মনে হয় সেই মানসিকতা সবাই নিয়ে আমরা সেই অনুষ্ঠানকে সফল করব, আমাদের খেলাগুলোকে সুন্দরভাবে সকলে সাফল্য অর্জন করার চেষ্টা করব। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি এবং জার্সি উন্মোচনের জন্য সকলকে অনুরোধ করছি সম্মানিত নেতৃবৃন্দ। সকলকে ধন্যবাদ।
না না না, সবাতে দিলে, হ্যাঁ সবাতে দিলে তো ভালো হয়।